কত কথা উড়ে যায়।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel mistuabhi008। কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে 7:49। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো।
আমি ক্যামেরার সামনে কথা বললে না প্রচুর পরিমাণে নার্ভাস ফিল করি, সেই জন্য আমি এক একবার দেখবে কথার সাউন্ডটা অনেক বেশি হয়ে যায়, আবার এক একবার অনেক কম হয়ে যায়। তো যাই হোক, এদিকটাতে দেখো তারপর বসে গিয়েছিলাম মুড়ি খেতে। তো মুড়ির সঙ্গে ছিল আজকে একটা ওই গুড়ালু আলু আর হচ্ছে রমাকলাই দিয়ে সিদ্ধ করেছিলাম, সেটাই একটু ওই তেল কলাই দিয়ে ছকেছিলাম। তো যাই হোক, তারপর ওই দিকটাতে দেখো মুড়ি খাওয়ার পর স্নান টান করে নিয়েছি। তারপর এই দিকটাতে বসিয়ে দিচ্ছি ভাত। তো সেই জন্য এই যে দেখো চালটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। একবার দুবার না, চালের 3-4 বার বা আরও বেশি ধুতে হয়। আর চাল থেকে যতবারই ধোবে ততবারই ওই সাদা সাদা তো কি কেমিক্যাল পাউডার মেশানো থাকে কি জানি বাপু, ততবার হচ্ছে এই সাদা সাদা জল বেরোতেই থাকবে। আমি তো কমসে কম 4 থেকে 5 বার ধুই, তো তাও যেন স্বাদ মেটে না, মনে হয় যেন আর একবার ধুই। আর এই দিকটাতে দেখো এখন 3-4 বার ধুয়ে মোটামুটি ভালোভাবেই ধোয়া হয়েছে। আর এই সাইডটাতে আমি বসিয়ে দিয়েছিলাম, তার আগেই হাঁড়িতে করে জল মানে গরম করতে দিয়ে দিয়েছিলাম। হালকা একটু মানে জলটা গরম হবে, তারপর আমি হচ্ছে চালগুলো ধুবো। প্রত্যেকবার এরকমই করি। তো এই দিকটাতে দেখো এখন ভালোভাবে ঝাড়পোছ করে আর কি দিয়ে দিচ্ছিলাম, কারণ জামবাটির ওই আনাচে কানাচে না দুটো একটা চাল লেগে থেকে যায়, সেই কারণে ভালোভাবে দিচ্ছিলাম। আর ওই দিকটাতে দেখো ঢাকাটা দিয়ে দিলাম। আর এটা অনেকক্ষণ পরে মানে ভাতটা ফুটে উতুলে গেছে, আর ঢাকাটা দেওয়া ছিল তো সেই জন্য হাঁড়ির চারপাশটা উতুল একবারে নিচে পড়ছিল, সেই কারণে আমি ঢাকাটা তো খুলে নিলাম। তারপর এই দিকটাতে আমি হচ্ছে সোয়াবিনগুলো ভিজিয়ে দিচ্ছি। আজকে ভাবছি যে সোয়াবিনের তরকারি করব, সেই কারণে। তো এই যে দেখো 10 টাকা দামি এই সোয়াবিনের প্যাকেটগুলো একটুকুনও ভালো না, আমার একটুকুনও ভালো লাগে না। তো যাই হোক, কী করবো বলো, এগুলোই হচ্ছে রান্না করতে হবে। আমার কাছে তো ওগুলোই ছিল, তাই ওগুলোই আমাকে রান্না করতে হবে, কিছু করার নাই। তারপর এই দিকটাতে আমি বসে গেছি, এই যে দেখো টুকুর টুকুর করে আলুগুলো কাটতে, মানে সোয়াবিনে যেটা দেবো সেটারই আলুগুলো এই যে কাটতে বসে পড়েছি। আমি এক একটা, আমি যখন রান্না করি না তখন এক একটা সবজি কাটি, এক একটা রান্না করি, আবার একটা বসাই, এই জন্য আমার প্রচুর পরিমাণ লেট হয়। তো ওই দিকটাতে দেখো আমার আলুগুলো কাটতে যতক্ষণ লেগেছে তার মধ্যেই দেখছি সোয়াবিনটা একদম ভিজে জল হয়ে গেছে। তো এই জন্যে আমার ভালো লাগে না সোয়াবিনটা, মানে মিনিটের ক্ষণে ভিজে যায় আর কি। সবারই হয়তো ভালো লাগে নরম নরম সোয়াবিন বটে, কিন্তু আমার ভালো লাগে না। যদিও সবার মতামত এক নয়, সেই কারণে আমি একটু অন্যরকম। তো এই দিকটাতে দেখো আমি সোয়াবিনের থেকে ভালোভাবে চেপে চেপে রসটা আর কি নিংড়ে দিচ্ছিলাম, যাতে এটা ভাজলে তার ভিতরে জল না থাকে সোয়াবিনের ভিতরে, সেই কারণে। তার এই দিকটাতে দেখো তারপর আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম আর ভাতটা এখনও অবধি হচ্ছে। তো এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে দিয়েছিলাম। এবার তেলটা গরম হতে তারপর আমি হচ্ছে এই যে দেখো সোয়াবিনগুলোকে দিয়ে দিয়েছি। আর সোয়াবিনগুলোকে দিয়ে ভালোভাবে আর কি লাড়চাড় করে দিচ্ছি। আর এরপর দিয়ে দেবো নুন আর হচ্ছে হালকা হলুদ। তো নুন আর হলুদ দিয়েই আমি শুধু লাড়বো, তারপর হালকা লেড়ে তারপর হচ্ছে সিদ্ধ করতে দেবো। মানে একেই তো সোয়াবিনটা নরম, তারপর আবার একে সিদ্ধ করতে দেবো, মানে এর গলে একবারে পাক হয়ে যাবে, এরকমই ব্যবস্থা আমি করছি।
এই সোয়াবিনগুলো এত নরম যে আমাকে প্রেসারে দেওয়ার কোনো প্রয়োজনই পড়তো না, কিন্তু আমি ভাবলাম যে আলুগুলো তো আমি প্রেসারে সিদ্ধ করতে দেবোই, তাহলে সোয়াবিনটাও সিদ্ধ করতে দিই। কিন্তু আমি এত বোকা মেয়ে বলে জীবনে জানিনি, এটুকু বুদ্ধি আমার নাই যে ভিজতে যদি 5 মিনিট সময় লাগে তাহলে রান্না করতে আমার কতক্ষণ লাগবে। তো যাই হোক, ওই দিকটাতে আমি আর তখন মাথায় বুদ্ধি তো খেলেনি, সেই কারণে এখন তো আমার বকবক করে লাভ নেই। তো এই কারণে এই যে দেখো এখন আমি প্রেশারটাতে ভালোভাবে আলুগুলো যে কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে ভালোভাবে ধুয়ে ধুয়ে প্রেশারটাতে দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে সোয়াবিনগুলো আমি প্রেশারের মধ্যে দিয়ে দেবো। তো না দিলেই ভালো হতো এখন মনে হচ্ছে, কিন্তু তখন তো অত বুদ্ধি খেলেনি সেই কারণে। তো এই দিকটাতে দেখো এখন কড়াইটা সদ্যই হচ্ছে আমি ধরে ঢেলে দেবো প্রেশারের মধ্যে। আর এই যে দেখো গ্যাসটা অন করাই আছে, তার মধ্যে আমি হচ্ছে প্রেশারটা বসিয়ে দিয়েছি। আর এরপর হচ্ছে এই যে দেখো সোয়াবিনগুলোকে ভালোভাবে ঢেলে দিচ্ছি। আর ঢেলতে যেয়ে যে আমার কতগুলো পড়ে গেল তার নাই ঠিক। তো যাই হোক, ওগুলো আর কি পড়ে গেছে, ওগুলো কি আর নেওয়া যাবে, সেই কারণে আর নিইনি। আর এই দিকটাতে দেখো আমি এখন তার উপর জল দিয়ে দিচ্ছি, যেহেতু আমি জলমল কিছুই দিইনি, শুধুমাত্র হচ্ছে ওই আলু আর সয়াবিন দিয়েছিলাম। আর গ্যাসটা তো অন ছিলই, তোমরা তো দেখতেই পেলে। তো এখন আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখন এই দেখো ঢাকাটা ভালোভাবে দিয়ে চেপে দেবো। তারপর ওইদিকে সিটিটা বস করিয়ে দিয়ে আর ভাতটাকে লো ফ্লেমে দিয়ে আমি চলে এসেছিলাম ওই যে কালকে হচ্ছে চালগুলো যে নুনিয়েছিলাম, কালকে যতক্ষণ হয়েছিল হয়েছিল, তারপর এসেছি আজকে আরেকবার রোদটা দিতে। আর এখন অনেকটা পরিমাণ বেজে গেছে, আর এত পরিমাণ রোদ তোমরা তো দেখতেই পাচ্ছ যে কত পরিমাণ রোদ, কিন্তু কিছু করার নাই, আমাকে তো আসতে হবে চালগুলো রোদে দিতে, কারণ কালকের থেকে হয়ে আছে আর আজকে একবার মেলে দিলেই মনে হয় যেন শুকিয়ে যাবে। কালকে অলরেডি অনেকটাই শুকিয়ে গেছে, আজকে একটুক্ষণ লাগবে বা কালকেও হয়তো দিতে হতে পারে। তো এই দিকটাতে দেখো আমি এখন ভালোভাবে ঘোমটা দিয়ে দিচ্ছি নতুন বইয়ের মতো। তো এই যে দেখো ছাদে চাল শুকোতে এসে বিয়ের এতদিন পর আমি নতুন বউয়ের মতো লাগছে নিজেকে। তোমরাই দেখো যে কীরকম ঘোমটা দিয়েছি আমি, বিয়ের এতদিন হয়ে গেল আমি কিন্তু একবারও ঘোমটা মোমটা কিছুই দিইনি। সেই কারণে নতুন বউ বউ যেরকম থাকে না, নতুন বউয়ের যখন বিয়ে হয় তখন তারা কি সুন্দর ঘোমটা টোমটা দিয়ে থাকে বলো না, সেরকমই আমারও লাগছে। এই যে দেখো ঘোমটা মোমটা দিয়ে রয়েছি, কিন্তু ঘোমটাটা দিয়েছি কিসের জন্য বলো তো, এই যে রোদ লাগছে সেই কারণে। তো যাই হোক, এই দিকটাতে দেখো আমি ভালোভাবে সুন্দরভাবে চালগুলোকে মেলে দিচ্ছিলাম।
আর চালগুলোর প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছিলো, চালগুলো বলছি প্রচুর পরিমাণে বাতাস দিচ্ছিলো, সেই কারণে তিরপলটা আর কি এই দিকটা থেকে উড়িয়ে দিবার ভয় ছিল। সেই কারণে হচ্ছে দেখো ইটের টুকরোটা রয়েছে, ভালোভাবে চারিপাশটা আগে মেলে নিই, তারপর এই দুপাশটা হচ্ছে ইট দিয়ে চেপে দেবো, এরকমই পরিকল্পনা আছে। তাছাড়া হচ্ছে তো হাওয়া বাতাসে উড়িয়ে দিবে আর চালগুলোকে এক জায়গায় জড়ো করে দিবে, সেই কারণটাতে। আর এই দিক পরিমাণ হাওয়াটা বেশি বইছিল, সেই জন্য এই দিকেই দুটো ইট দিলাম আর ওই দিকটাতে দিলাম না। তো যাই হোক, চালগুলো মেলে সোজা চলে এসেছিলাম নিচে। আর নিচে এসে আর একটা তরকারি করব হচ্ছে বেসন বড়া ঝাল দেওয়া, সেই কারণে তেল বসিয়ে দিয়েছিলাম আর বেসনের বেটারটাও ভালোভাবে গুলে নিয়েছিলাম। আর এইদিকে আমি এখন তেলেতে সুন্দরভাবে ছেড়ে দিচ্ছি একটু একটু করে, মানে ছোট ছোটোভাবে ছাড়ার চেষ্টা করছি, কিন্তু সেই যেন বড় হয়ে যাচ্ছে। আর এগুলো যত মানে খাবার সডা দেওয়া আছে তো তাই একটু পরিমাণ ছাড়ার চেষ্টা করছিলাম, মানে ছোট পরিমাণ ছাড়ার চেষ্টা করছিলাম, কিন্তু সেই বড় পড়ে যাচ্ছিলো আর কড়াইতে দেখবে আরও গুম্বা গুম্বা হয়ে যাচ্ছিলো। তো ওই জন্যে ছোটো দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু হচ্ছিলো না, সেই বড় হয়ে যাচ্ছিলো। আমার হাতটাই বড়, কপালটাও যেমন ইয়া বড় সেরকম আমার হাতটাও বড়, সেটা আমি এক একবার মাঝে মধ্যে ফলিতও হয়। তো ওই দিকটাতে দেখো কড়াইয়ে যতগুলো ধরবে ততগুলো আমি দিয়ে দিয়েছি, আর ধরার জায়গা নেই। এই যে দেখো একটু পরিমাণ দিতে যে কত পরিমাণ বড় বড় হয়ে গেল, এই জন্যই আমি ছোট ছোট দিতে চাইছিলাম। তো যাই হোক, এই যে এইগুলোকে ফুরালু বলে, আগে হচ্ছে যখন ছোটোবেলা ছিল তখন কিন্তু এগুলো 1 টাকা 2 টাকা পিস ছিল, খেতে কিন্তু হেভি টেস্টি, কিন্তু আমার মতো না, ওগুলো আরও কিছু মিশাল থাকতো। আমি তো শুধু ওই বেসনের বেটারের মধ্যে নুন আর হচ্ছে লঙ্কা গুঁড়ো দিচ্ছি, আর তো কিছুই দিইনি। কিন্তু দোকানে যেটা করতো আরও অনেক কিছু দিত, তবেই না এত টেস্টি হতো। তো যাই হোক, এদিকটাতে দেখো এখন ভাজা হয়ে গেছে। আর বাবাকে আমি একটা দিতে গিয়েছিলাম, আর দিতে যেয়ে আমার এই বেসনের বড়াগুলো না মানে কীরকম কালো কালো হয়ে গেছে দেখো, একটুখানি চলে গেছে তাতেই কালো কালো হয়ে গেছে। তো যাই হোক, আর বেশি দেরি করে লাভ নাই, এখন ঝটপট করে দেখো এক একটা করে তুলে নিচ্ছি। আর তেল মেল ঝরানোরও টাইম নাই, কারণ হচ্ছে ওই যে খড়ে গেল, আর একটুক্ষণ কড়াই রেখে দিলে আরও পরিমাণ খড়ে যাবে, সেই কারণে আর তেল মেল না ঝেড়েই দেখো তুলে নিয়েছে। আর একটা কড়াই হবে তাহলেই কিন্তু সবগুলো হয়ে যাবে। সব বেসনের ফুরালুগুলো ভাজা হয়ে গেছে। আর এখন আমি হচ্ছে ওই যে সর্ষে বাটা আর হচ্ছে বিলাতি দিয়ে একটু টকটক করব, সেই কারণে হচ্ছে দেখো এখন সব বেসনের বড়াগুলো আমি ছেড়ে দিচ্ছিলাম ওই টক জলটাতে। আর এটার মধ্যে একটু তেঁতুল দিলে ভালো লাগতো, কিন্তু আমার তেঁতুল আমার কাছে ছিল না, সেই কারণে দিতে পারিনি। ওই জন্য একটা বড় সাইজের বিলাতি দিয়েছি, টক হয় হবে, না হলে আর কি করা যাবে। তো যাই হোক, আর 4টা 5টার মতো রেখে দিয়েছি, কারণ ভাই এটা খেতে পছন্দ করে না, ওর জন্য ওই ভাজাটাই ঠিক আছে। আর আমারও মনে হয় যে ভাজাটাই ঠিক আছে, কিন্তু এটা দিয়ে ফুটালে না বেশ নরম নরম হয় খেতে, এটাও কিন্তু খেতে খারাপ লাগে এরকমটা কিন্তু না। আর এই যে দেখো সোজা বসে গেছি একদম হচ্ছে খাবার থালাতে। খাবার থালাতে ওই যে সঙ্গে রয়েছে এই যে দেখো আলু ভাজা করেছি, তারপর হচ্ছে বেসন বড়া ঝাল দেওয়া করেছি, তারপর ডিম ভাজা করেছি, আর করেছি সোয়াবিনের তরকারি, ওইটা এখনও মা দিতে লেট করছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর বসে বসে সিরিয়াল দেখছিলাম। আর দেখার পর আমার একটা মানে ফোনও দেখছিলাম, সিরিয়ালও দেখছিলাম। তো ফোন ঘাঁটতে ঘাঁটতে আমার rosmalai য়ের recipe না চোখে পড়ে গেল।
আর সেই দিন rosmalai করতে যেহেতু করা হলো না, সেই জন্য একটা আফসোস রয়েই আছে যে আমি একদিন বাড়িতে ট্রাই করবই, আমি একদিন চেষ্টা করবই। আর আজকেই দেখলাম বাবা সকালেই 1 কিলোর আমুলের দুধের প্যাকেটটা নিয়ে এসছে, আর চোখের সামনে recipe টাও দেখতে পেয়েছি, এটা না বানালে হয়, সেই কারণে হচ্ছে এই যে দেখো 1 কিলোর আমুলের প্যাকেটটা আর কি ছিঁড়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো হচ্ছে দুধ। তারপর এই দিকটাতে দেখো হচ্ছে আমি দিয়ে দিচ্ছি তারপর বেকিং সোডা। তো এই দিকটাতে আমি বড় চামচ নিয়েছিলাম, ভাবলাম যে একটু বেশি করে দেবো, তারপর মনে পড়ে গেল না ওইটা কম চামচ মানে ছোটো চামচে করে দিচ্ছিল, সেই কারণে ছোটো চামচে করেই দিলাম। আর ওইটা রেখে দেওয়ার পর এখন দিচ্ছি এই যে দেখো ময়দা দিচ্ছি, 1 চামচের মতো ময়দা দিচ্ছি। তো তিনটেকে ভালোভাবে মিশিয়ে নেবো। আর তারপর হচ্ছে ওই যে দেখো ডিমটা রয়েছে সামনে, ওই ডিমটাকেও ভালোভাবে ফেটিয়ে নেবো। আর এই দিকটাতে দেখো ভালোভাবে এখন ওইটাকে মিশিয়ে নিচ্ছি। আর দুধ গুঁড়োগুলো তো আমার এরকমভাবে এক একবার মনে হচ্ছিলো এরকম করে আমি করার চেষ্টা করছি আদৌ হবে তো, তো আমি ভাবলাম মনে একটা জোর আছে যে যা হয় হবে দেখা যাবে। তখন আমি মনে মনে ভাবছি এতগুলো দুধ গুঁড়ো নষ্ট হবে, তার জায়গায় যদি আমি শুধু খেয়ে নিতাম না অনেক পরিমাণ ভালো হতো। তো যাই হোক ওইদিকে দেখো হাতের মানে লাগাতে লাগাতে না অনেক পরিমাণ লেগে যাচ্ছিলো। তো যাই হোক ওইটাকে তো মেশাতেই হবে। আর ওইদিকে আমি ডিমটা একটা বাটির মধ্যে গুলে নিয়েছি আর একটু একটু করে মিশ্রণটা এর সাথে মিশাচ্ছিলাম। তো একটু করে দিচ্ছিলাম আর একটু করে মাখাচ্ছিলাম। আর দিতে দিতে না হাতের মধ্যে অনেকটা পরিমাণ মানে চ্যাটচ্যাটে ভাবের মতো লেগে যাচ্ছিলো, চিটিয়ে যাচ্ছিলো, মানে হাত থেকে ছাড়তেই যাচ্ছিলো না। তো যাই হোক অনেকটা পরিমাণ কষ্ট করে ছাড়ানোর চেষ্টা করছি, কিছুতেই হাত থেকে ছাড়ছেই না, ছাড়ছেই না। তো ভিডিওতে দেখাচ্ছিল যে হ্যাঁ এরকম হাতে লেগে যাবে। তো লেগে যাওয়া সত্ত্বেও একটা ডো ভালোভাবে তৈরি করে নিতে হবে, আমি সেটারই চেষ্টা করছিলাম, কিন্তু চেষ্টা করছি কি পারছি না। তো যাই হোক অনেক কষ্টে এই যে দেখো একটা ডো তৈরি করছি। আর এটাকে বললো 10 মিনিট রেস্টে রেখে দেওয়ার জন্য, সেই কারণে এই যে দেখো একটা ডো তৈরি করে নেবো, তারপর হচ্ছে রেস্টে রেখে দেবো। তো 10 মিনিট বলতে বলতে আমার সিরিয়ালে এত নেশা হয়ে গেছে যে আধ ঘন্টা 45 মিনিটের মতো হয়ে গেছে। আর হতে যেয়ে দেখছি না এত বড়, তখন তো হাত থেকে ছাড়ছিল না, আর এটা এত পরিমাণ শক্ত হয়েছে তোমরাই দেখে নাও যে কত পরিমাণ শক্ত হয়েছে, হাত দিয়ে তো মানে মাখাই যাচ্ছে না ভালোভাবে। তো আমি কি করলাম আবার হচ্ছে একটু দুধকে ভালোভাবে ফুটালাম, দিয়ে আবার ওটার মধ্যে দিলাম, তবে যে একটু নরম হলো। আর আমি এখন গোল করে পাকাতে পেরে এখন দুধটা যেটা ফুটছিল তার মধ্যে দিয়ে দিয়েছি। আর দুধে দেওয়া মাত্র এর রিয়াকশানটা দেখো কত সুন্দর ফুলে পেঁপে ঢোল হয়েছে। আর আমার কাছে যেহেতু ওই ঢাকা দেওয়ার কিছু ছিল না, সেই জন্য আমি একটা থালায় ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর থালা ঢাকা দিয়ে একবারে পুরো উতুলে গেছে। আর উতুলে যাওয়ার পর এই যে দেখো এরকম অবস্থা হয়েছে। আর হ্যাঁ, আমি টাইটেল বা থাম্বনেলেতে দিয়েছি যে rosmalai বানাতে গিয়ে আমার শাশুড়ি মায়ের সাথে ঝগড়া হয়েছে, এরকম একদমই না। ঝগড়া হয়েছে বলতে ওই যে আমি হচ্ছে অতটা দুধ নষ্ট করেছি তো সেই কারণে মা বলছিল দেখ করবি তো ঠিকঠাক হবে তো, এতটা দুধ নষ্ট করছিস, এই কারণেই বলছিল। আমি বলছি যদি ভালো হয়ে যায় আমি তোমাকে কিন্তু দেবো না, ওটা নিয়েই কথা কাটাকাটি হচ্ছিলো আর কি। তো যাই হোক ওইটা 2 মিনিটে হবে, 3 মিনিটের মেরে আবার ঠিক হয়ে যাবে। আর ওই দিকটাতে দেখো rosmalai করছিলাম, তারপর বাবা হচ্ছে চায়ের জন্য হাঁক দিচ্ছিল, সেই জন্য এই সাইডটাতে দেখো চাও বসিয়ে দিয়েছি।
এটা তো গরম গরম খাওয়া যাবে না, এটা ঠান্ডা করে খাবো। আর তার আগে হচ্ছে চাটা খেয়ে নেবো। আর ওই দিকটাতে দেখো এখন ঠান্ডা হয়ে গেছে, আর এটা আমি এখন রাখতে দেবো ফ্রিজের মধ্যে, সেই কারণে একটা গোল মানে ডিবার মধ্যে কুড়িয়ে নিচ্ছি। তারপর এটা ঢাকা দিয়ে রেখে দেবো ফ্রিজের মধ্যে, তারপর কতক্ষণ পর বার করে খাবো। আর হ্যাঁ, ওই যে বললাম শাশুড়ি মায়ের সাথে ঝগড়া হয়েছে, তো এরকম কোনো ব্যাপার না, বাড়িতে হাঁড়ি কলসি থাকলে এরকম তো টুকটাক লাগবে, এটা আমি কিছু মাইন্ড করিনি, আর মাও কিছু মাইন্ড করেনি। ওটা 2 মিনিট হয়েছে, 3 মিনিটের বেলায় আবার ঠিক হয়ে যাবে। এরকম আমাদের সারা দিন হয়, মানে ডেলি হতে থাকে। তো যাই হোক, ওই দিকটাতে দেখো আমি তারপর হচ্ছে এগুলোকে ভালোভাবে রেখে দিয়েছি, আর এটাকে ঢাকা দিয়ে এখন সোজা নিয়ে চলে যাব রাখতে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
কিছু কথা।